প্রিয় দর্শক, আপনি এখন থেকে মোবাইল শিখতে পারবেন খুব সুন্দর সুন্দর গজল। একটি অ্যাপসে গজলের বই আছে, যার ফলে আপনি যে কোনো সময় যে কোনো স্থান থেকে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে গজল শিখতে পারবেন একটি অ্যাপসের সাহায্যে। তো এটি কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। এই জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোর যাবেন। প্লে স্টোর যাওয়ার পর এখানে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন গজল বই, জাস্ট এটি লিখবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন গজলের বই, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। তো যেহেতু আমার অ্যাপসটি আগে থেকে ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে। ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন, এরপর ওপেন অপশনে ক্লিক দিবেন। এবার এখানে অ্যালাউ হবে, অ্যালাউ করে দেবেন। এখান থেকে যদি এগ্রি চাই তো এগ্রি করে নেবেন। এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গজল রয়েছে, এখানে গজলের অসংখ্য অসংখ্য গজল রয়েছে, এখান থেকে পড়ে নিতে পারবে। তো আপনার যে গজলটি আপনি মুখস্থ করবেন বা পড়বেন সেই গজলটির উপর ক্লিক দিবেন। ইশকে নবী জিন্দাবাদ, এই তো গজলের উপর একটি ক্লিক দিলে হয়তো বা একটি অ্যাড শো করতে পারে, অ্যাডটি ক্লোজ করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন গজলটি সুন্দরভাবে দেওয়া রয়েছে, এখান থেকে আপনি খুব সহজে পড়তে পারবেন। আপনাকে আর বই গজলের বই কিনতে হবে না। প্রিয় দর্শক, এছাড়াও এখানে অসংখ্য অসংখ্য গজল রয়েছে, আপনি পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আল্লাহ আমার প্রভু এই নামে একটি গজল রয়েছে, এখানে অসংখ্য অসংখ্য গজল রয়েছে, এখান থেকে পড়ে নেবেন। এখানে যে গজলটি আপনার পছন্দ হয়, যে গজলটি আপনি মুখস্থ করবেন বা পড়বেন সেই গজলটির উপর ক্লিক দিবেন, জাস্ট হয়ে যাবে। এখানে আপনি গজলগুলো এক এক করে এখানে সুন্দর করে পড়ে নিতে পারবেন। এভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে যে কোনো স্থানে আপনি পড়তে পারবেন। এখানে অসংখ্য অসংখ্য গজল রয়েছে, এক এক করে পড়ে নেবেন। তো প্রিয় দর্শক, গজলের অ্যাপস নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।